এখানে মেঘ নেই এখানে থাকব না এখানে বৃষ্টির অনিক কল্পনা এখানে সন্ত্রাস ধূসর নীলে নীলে এখানে মেঘে মেঘে প্রসব যন্ত্রণা কেবল যন্ত্রণা বৃক্ষে মাঠে মাঠে এখানে হত সর। পাতার গুঞ্জন এখানে রোদ্দুরে ছায়ার মন্ত্রণা এখানে থাকবো না এখানে থাকবো না এখানে থাকবো না এখানে প্রেম নেই এখানে সচ্চারে স্বদেশ ধর্ষণা এখানে জন্মেই দুধের বঞ্চনা এখানে থাকবো না এখানে থাকবো না এখানে ঝাঁকি নেই রক্তে ঝাঁকি নেই এখানে কষে কষ্যে গুপ্ত ঘাতকতা লোহিত কণিকায় প্রবল লোকমিয়া এখানে থাকবো না এখানে থাকবো না এখানে থাকবো না কোথায় যাব তবে কোথায় কত দূর নেবির পরবাসে পৃথিবী কত বড় একক একাবাসী জন্ম ভিটে ছেড়ে কোথায় যাব তবে কোথায় কত দূর